Hello friend, welcome back to my YouTube channel Medicine Bangla Official. আমি সত্যজিৎ, আজকে আপনাদের সাথে Manforce একশো মিলিগ্রাম ট্যাবলেট নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করব। এই ভিডিওর মাধ্যমে জানবো যে Manforce একশো মিলিগ্রাম ট্যাবলেট কী কী সমস্যা হলে আপনি ব্যবহার করবেন, কী মাত্রায় ব্যবহার করবেন এবং ব্যবহার করার পরে গিয়ে কী কী পার্শ্ব প্রতিক্রিয়া হতে দেখা যায় সেই সবই। আর আপনি যদি আমার ইউটিউব চ্যানেল নতুন হন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে চালু রাখুন, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশান সবার আগে আপনি পেতে পারেন। তাহলে চলুন আজকে নতুন কিছু জেনে আসি। Manforce একশো milligram tablet Mankind Pharma Limited দ্বারা তৈরি করা হয়। এই Manforce একশো মিলিগ্রাম ট্যাবলেটের মধ্যে রয়েছে Sildenafil একশো মিলিগ্রাম। এই Manforce tablet লিঙ্গের মধ্যে রক্ত প্রবাহকে বাড়িয়ে পুরুষদের মধ্যে যৌন ক্রিয়াকলাপের সময় ক্ষমতাকে বাড়ানোর জন্য এবং লিঙ্গের উত্থানকে বজায় রাখার জন্য সাহায্য করে। আপনি আপনার আশেপাশে যে কোনো মেডিকেল স্টোরে এই Manforce একশো মিলিগ্রাম ট্যাবলেট পেয়ে যাবেন। Manforce একশো মিলিগ্রামের চারটি ট্যাবলেটের দাম দুশো পঞ্চান্ন টাকা। Manforce একশো মিলিগ্রাম ট্যাবলেটের ব্যবহার কিন্তু ইরেকটাইল ডিসফাংশন বা লিঙ্গ অক্ষমতা, যেটিকে আবার পুরুষত্বহীনতাও বলা হয়, এই সমস্যা হলে কিন্তু এই Manforce একশো মিলিগ্রাম ট্যাবলেট ব্যবহার করা হয়। অনেক পুরুষেরই যৌন মিলনের ইচ্ছা জাগে, কিন্তু অল্প সময় পরে গিয়ে তাদের যৌন ইচ্ছা কমে যায়, সে সমস্যা হলে কিন্তু ব্যবহার করা যেতে পারে। যাদের যৌন ইচ্ছা একেবারে কম আছে, যাদের লিঙ্গ খাড়া হয় না, যাদের লিঙ্গ খাড়া হওয়ার পরে গিয়ে অল্প সময় পরে গিয়ে শিথিল হয়ে পড়ে, তারা কিন্তু এই Manforce একশো মিলিগ্রাম ট্যাবলেট ব্যবহার করতে পারেন। Manforce একশো মিলিগ্রাম ট্যাবলেট ব্যবহার করার পরে গিয়ে কিছু পার্শ্ব প্রতিক্রিয়া হতে কিন্তু দেখা যায়, যেমন বুকে ব্যথা, বমি, বমি ভাব, মাথা ব্যথা, শ্বাসকষ্ট হওয়া, পাতলা পায়খানা, মাথা ঘোরা, নাক বন্ধ হওয়া, নাক দিয়ে রক্ত পড়া, চোখে ঝাপসা দেখা, অনিদ্রা, এইসব প্রভৃতি পার্শ্ব প্রতিক্রিয়া কিন্তু দেখা যেতে পারে এই Manforce একশো মিলিগ্রাম ট্যাবলেট গ্রহণ করলে। Manforce একশো মিলিগ্রাম ট্যাবলেটের যে ডোজ, একশো মিলিগ্রাম ট্যাবলেট দিনে একবারই আপনি নেবেন। যখন কিন্তু আপনি যৌন মিলন করতে যাবেন তার এক ঘন্টা আগে আপনি এই Manforce একশো মিলিগ্রাম ট্যাবলেট গ্রহণ করবেন। দিনে আপনি একশো মিলিগ্রাম ট্যাবলেটের বেশি কখনোই Manforce একশো মিলিগ্রাম ট্যাবলেট ব্যবহার করবেন না। Manforce একশো মিলিগ্রাম ট্যাবলেট ব্যবহার করার আগে আপনাকে কিছু সতর্কতার দিকেও খেয়াল রাখতে হবে। যদি কোনো ব্যক্তির ফুসফুসে ধমনী রোগের চিকিৎসার জন্য কোনো ঔষধ গ্রহণ করছেন, তারা কিন্তু এই Manforce একশো মিলিগ্রাম ট্যাবলেট গ্রহণ করবেন না। যদি আপনি নাইট্রেট জাতীয় ঔষধ গ্রহণ করছেন, সেক্ষেত্রেও কিন্তু আপনি এই Manforce একশো মিলিগ্রাম ট্যাবলেট এড়িয়ে চলবেন। যদি আপনার হৃদরোগ, কিডনির রোগ, রক্তাল্পতা, পেটে আলসার বা অন্য কোনো রোগের চিকিৎসা চলছে, সেক্ষেত্রেও কিন্তু আপনি এই Manforce একশো মিলিগ্রাম ট্যাবলেট গ্রহণ করবেন না। নিজে থেকে অবশ্যই চিকিৎসকের পরামর্শ অনুযায়ী গ্রহণ করতে পারেন। আঠেরো বছরের নিচে বাচ্চাদের এই Manforce একশো মিলিগ্রাম ট্যাবলেট ব্যবহার করা চলবে না।
Manforce একশো মিলিগ্রাম ট্যাবলেট যদি আপনার গত তিন মাসের মধ্যে হার্ট অ্যাটাক বা গত ছ মাসের মধ্যে স্ট্রোক বা হার্ট ফেলিওর রোগের মতো কোনো রোগ হয়ে থাকে তবে আপনি এই ট্যাবলেট গ্রহণ করবেন না। অবশেষে একটি কথাই বলবো, যে কোনো ঔষধ গ্রহণ করার আগে অবশ্যই চিকিৎসকের পরামর্শ অনুযায়ী গ্রহণ করুন। এই ছিল আজকের ভিডিও। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে লাইক করুন, শেয়ার করুন আর প্রতিনিয়ত এরকম ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।